আগুন তো লাগাইছে, আমরা তো খবর পাইছি, খেবা খারা ফোন করছে, কইরা কইছে আপনি তাড়াতাড়ি আগুয়া, আপনার হোটেলও আগুন লাগিয়েছে গিয়া। ফায়ার সার্ভিস আইছে, তারা পানি মারে, তারা এগুলা গ্লাস ভাঙছে, গ্রিল ভাঙছে, ফায়ার সার্ভিসে ভাঙিয়া তারা পানি মারছে। আমরা ইয়া পাইছি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট নিভে গেছি আগুন। ক্ষয়ক্ষতি অনুমানিক আট থেকে দশ লাখ টাকার ক্ষতি হইব। রাত অনুমানিক দুইটা থেকে এগুলা কাজ শুরু করছে। আগে এগুলা পিছনের গেটত কাটি লিছে, তালা কাটি লিছে দুইটা, পয়সা দিয়ে আরো দুইটা তালা কাটছে, কাটিয়া গ্রিল দিয়ে ভিতরে গ্রিল গ্রিল দিয়ে ফয়লা ভাঙছে, ভাঙিয়া তার বাদে তালা কাটছে, তালা খাইটা ভিতরে ঢুকছে, ঢুকিয়া রিও প্রায় দুইটা আড়াইটা থেকেও তারা শুরু করে দিয়েছে তারা খামে। আর শেষ পর্যন্ত যাইবার সময় আগুন লাগাইয়া গেছে। ওই যে কিটা আছে, এটা হয় সিসি ক্যামেরার যে টিভিআর আর মনিটর, ওগুলোর মধ্যে আগুন লাগাইয়া গেছে। আমরা এখন আইনি পদক্ষেপ নিছি না, আমরা এটা প্রক্রিয়াধীন আছে। আমরা চিন্তা করলাম যে আমরা কোন দিকে গেলে সুবিধা হইব, ওইটা আমরা চিন্তা করি।
আমরা প্রথমে আগুনের ধোঁয়া দেখি, সাথে সাথে একজন লোক দৌড়ে আসে। যেহেতু আমাদের একবারে নিকটে, সেজন্য আমরা খুব তাড়াতাড়ি যাই। সেখানে যাই আমরা সব কিছু বন্ধ পাই, শুধু ভেন্টিলেশন দিয়ে প্রচুর ধোঁয়া এবং দোতলা তিনতলা দিয়ে ধোঁয়া বের হচ্ছে। তো আগুনটা মূলত রিসেপশন রুমে ছিল। তো আমরা অনেক চেষ্টা করছি প্রথম গ্রিল অথবা দরজা ভাঙার জন্য। কাঠের দরজা এবং গ্রিল আমরা প্রথমে ভাঙতে পারি নাই বা মালিক পক্ষকে খুঁজে পাই নাই। পরে আমরা জানালার গ্লাসগুলো ভেঙে বাহির থেকে আমরা পানি নিক্ষেপ করছি। এরপরে শেষ পর্যন্ত যেহেতু আমরা মূল ফটকটা আমরা ভাঙতে পারি নাই অথবা প্রবেশ করতে পারি নাই, সেই জন্য জানালার গ্রিল কেটে আমাদের ফায়ার ফাইটার দুইজন ভিতরে ঢুকাইয়া বা প্রবেশ করার পরে আমরা আগুনটা নিয়ন্ত্রণে আনি। নিয়ন্ত্রণের প্রায় শেষের পক্ষে মালিক পক্ষ এসে গেট খুলেন। তখন আমরা ভিতরে প্রবেশ করে সার্চ করে দেখি যে কোথাও আগুন আছে কিনা, ধোঁয়া আছে কিনা বা কোনো লোক আটকা পড়ছে কিনা। শেষ পর্যন্ত পিছনের যে কিছু পকেট গেট আছে, সেখানে তালা আমরা একটু আঘাত পাই এবং ওই গ্রিল ভাঙ্গা পাই বা দরজা একটু ভাঙ্গা অবস্থায় পাই। এতে প্রতীয়মান হয় কেউ অথবা প্রবেশ করছে অথবা কোনো লোক এখান থেকে বের হয়েছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন?
ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত সাপেক্ষে, তবে আমরা আমাদের অনুমান সাপেক্ষে তিন লাখ টাকার মতো হতে পারে।